চলো বাচ্চারা, গুড ইভিনিং। আমরা আগের দিন করেছিলাম একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের ওয়ান পয়েন্ট টু এর এক থেকে তিন দাগ। আজকে আমরা করব চারের চার দাগের ছটি অঙ্ক, এক থেকে ছয়। না হলে আমাদের ভিডিও অনেক বড় হয়ে যায়। বোঝা গেল? আমরা এটাকে দু পার্টে করব। আগের দিনের ওটা এক নম্বর পার্ট ছিল, আজকে আমরা এটা দু নম্বর পার্টে চারে একে থেকে ছয় দাগ। তাহলে চলো দেখো চারের দাগে কি বলেছে, অঙ্ক সমাধান করতে বলেছে। অঙ্ক আমাদেরকে সমাধান করতে বলেছে। তাহলে আমরা অঙ্কগুলো সমাধান করব। আমরা চারের এক দাগের অঙ্কটা আমরা অলরেডি বোর্ডে লিখে দিয়েছি। এইবার দেখো চারের এক দাগের অঙ্ক কি বলেছে, three y square minus two zero সমান একশো ষাট মাইনাস টু ওয়াই স্কোয়ার। তো এটাকে আমরা যদি সমাধান করি, আমরা দেখতে পাচ্ছি three y square two y square. তাহলে আমরা এটাকে যদি সমাধান করি, তাহলে আমরা এটাকে কি করবো, থ্রি ওয়াই স্কোয়ার আর টু ওয়াই স্কোয়ারটাকে এক পাশে নিয়ে আসবো। থ্রি ওয়াই স্কোয়ার প্লাস সমানের এপাশে মাইনাস চিহ্ন টু ওয়াই স্কোয়ার আছে, এপাশে কি হবে প্লাস টু ওয়াই স্কোয়ার সমান একশো ষাট আছে এদিকে সমানের, আর এই মাইনাস টোয়েন্টিটাকে আমরা কি করবো, ডান দিকে নিয়ে যাবো। ডান দিকে নিয়ে গেলে কি হবে, ডান দিকে নিয়ে গেলে কি হবে প্লাস টোয়েন্টি। বোঝা গেল? তাহলে আমরা কি করলাম, আমরা জাস্ট সমাধান করলাম, ওয়াই গুলোকে এক পাশে আমরা নিয়ে আসলাম আর সংখ্যাগুলোকে একদিকে নিয়ে গেলাম। তাহলে চলো বা কি লিখতে পারি, এদিকে আমরা কি লিখতে পারি এবার, থ্রি ওয়াই স্কোয়ার আর প্লাস টু ওয়াই স্কোয়ার কি লিখতে পারি। চলো আমরা কি করলাম, three y square minus two zero সমান one six zero minus two y square. এইবার আমরা কি করলাম, three y square plus two y square মানে ওয়াই স্কোয়ার গুলোকে এক পাশে নিয়ে আসলাম, এক পাশে নিয়ে আসলাম আর নাম্বার গুলোকে একদিকে নিয়ে গেলাম। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, ফাইভ ওয়াই স্কোয়ার সমান সমান কত, একশো আশি। বা তাহলে ওয়াই স্কোয়ার, ওয়াই এর সাথে ফাইভ কি আছে, গুণ আকারে আছে, এ পাশে গেলে কি হবে, ভাগ আকারে হবে পাঁচ। তাহলে বা আমরা যদি এখানে পাতিয়ে করি অঙ্কটা, তাহলে কি হবে, একশো আশি ভাগ পাঁচ, পাঁচ কত হয়, তিন পাঁচে পনেরো, তাই তো, তিন পাঁচে পনেরো, এদিকে থ্রি, আর এই জিরো নামে দিলে পাঁচ সাত তিরিশ, তার মানে কত হচ্ছে, যদি আমরা কাটি thirty, thirty six, thirty six. তাহলে ওয়াই স্কোয়ার সমান সমান কত, থার্টি সিক্স। ওয়াই সমান সমান কত, Root over thirty six. এই রুট ওভারের জন্য এই নম্বরটা কি হতে পারে? প্লাসও হতে পারে, মাইনাস হতে পারে। তাহলে আমরা কি লিখতে পারি? ওয়াই সমান সমান সিক্স। তাহলে একটা কি হচ্ছে বা বা ওয়াই সমান সমান প্লাস সিক্স অথবা ওয়াই সমান সমান মাইনাস সিক্স। ওয়াই এর মান সিক্স। বোঝাতে পারছি? ওয়াই এর মান সিক্স। বোঝা গেল? বোঝা গেল? আশা করি বোঝা গেল। চলো তাহলে নেক্সট অঙ্কে চলে যাই। চলো বাচ্চারা, আমরা তাহলে পরের অঙ্কে চলে যাই। পরের অঙ্ক কি বলেছে? পরের অঙ্ক বলেছে দেখো একের দুয়ে কি, চারের দুয়ে কি বলেছে? Two x plus one whole square plus x plus one whole square সমান সমান six x plus forty seven, six x সমান ফর্টি সেভেন। ঠিক আছে, তাহলে চলো আমি আমরা এটাকে একটু সমাধান করব। সমাধান করব কিভাবে দেখো, আমরা দেখছি, আমরা এর আগেও আমরা করেছি। দেখো প্রথমের দিকে পার্টে যেটা দেওয়া আছে টু এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, এটাকে আমরা একটা সূত্র ফেলতে পারি। ডান দিকে আমি লিখে দিয়েছি দেখো, এ প্লাস বি তার whole square, A plus B তার হোল স্কোয়ার, এই যে আমি লিখে দিয়েছি এ প্লাস বি তার হোল স্কোয়ার। সূত্রটা কি? A square plus two A B plus B square. তাহলে আমরা এইটুকুকে আগে ওই সূত্রে ফেলবো, বা কি লিখতে পারি? এটাকে যদি ফেলি তাহলে কি এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কত? Two x plus two into A মানে কত? Two x into two A B, B মানে কত? One plus B square. বোঝাতে পারছি? বোঝাতে পারছি? সেকেন্ড ব্র্যাকেট বোঝা গেল। এইবার এইটুকুকে আমি ফেলবো, কিভাবে করব? আবার সে একই ফর্মুলা, এ স্কোয়ার মানে কত? এটার স্কোয়ার এক্স এর প্লাস টু ইন্টু এ মানে কত? এক্স, বি মানে কত? ওয়ান, প্লাস বি স্কোয়ার মানে কত? ওয়ান এর স্কোয়ার। এবার আমি সূত্রটা মুছে দিচ্ছি, সূত্রটা মুছে দিচ্ছি ওইদিকে, বোঝা গেল? নাহলে অঙ্কটা ঘটছে না। হলো সমানের এপাশে কি ছিল? Six x plus forty seven. কারো কোনো অসুবিধা? কারো কোনো অসুবিধা? সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। বোঝা গেল? বোঝা গেল? চলো চলো তারপরের লাইনে আমি কি করব? বা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কাজগুলো করব। এটা কত হচ্ছে? Four x square plus two into two x into one. দুই এর সাথে দুই গুণ করলে কত? দুই এর সাথে দুই গুণ করলে চার, চারের সাথে এক গুণ করলে কত হবে? চারই। তাহলে কি হচ্ছে? ফোর এক্স প্লাস ওয়ান এর স্কোয়ার মানে ওয়ান প্লাস সেকেন্ড ব্র্যাকেট।
সেকেন্ড ব্র্যাকেট। এটার ক্ষেত্রে কি হচ্ছে? Second bracket x square plus two into two a b, b মানে কত? ওয়ান, তার মানে কত? Two into one two x plus one এর স্কোয়ার করলে কত হচ্ছে? ওয়ান, সেকেন্ড ব্র্যাকেট সমান six x plus four seven. কোনো অসুবিধা? কোনো অসুবিধা? আশা করি কোনো অসুবিধা নেই। চলো এবার এটাকে আমরা আবার লিখি, বা এবার আমরা পুরো ব্র্যাকেট খুলে দেবো। Four x square plus four x plus one plus x square plus two x plus one সমান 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 six x plus four seven. এই পর্যন্ত ক্লিয়ার হয়ে গেছে সবার? এই পর্যন্ত ক্লিয়ার হয়ে গেছে? চলো এবার আমরা দেখতে পাচ্ছি, এবার আমরা দেখতে পাচ্ছি দেখো এই একটা ফোর এক্স, এই একটা টু এক্স, তাই তো? এই একটা ফোর এক্স স্কোয়ার, এই একটা এক্স স্কোয়ার, আর কি দেখতে পাচ্ছি? আর একটা দুই দেখতে পাচ্ছি, এই একটা ওয়ান, একটা ওয়ান। তাহলে এটাকে আমরা সমাধান করি পরে, বা এই ফোর এক্স স্কোয়ার আর এই ফোর এক্স স্কোয়ার, এই ফোর এক্স স্কোয়ার আর এই ফোর এক্স স্কোয়ার, এই সরি এই এই এক্স স্কোয়ার আর এই ফোর এক্স স্কোয়ার যোগ করলে কত হবে? যোগ করলে হবে five x square, five x square plus এই ফোর এক্স আর এই টু এক্স যোগ করলে কত হবে? সিক্স এক্স, আর এই ওয়ান আর এই ওয়ান যোগ করলে কত হবে? Plus two, point one six x plus forty seven. Clear? চলো তারপর বা ফাইভ এক্স স্কোয়ার যেমন আছে থাক, প্লাস সিক্স এক্স প্লাস এইটাকে এই পাশে নিয়ে এসে টুটাকে ও পাশে নিয়ে যায় একবারে, তাহলে কি হচ্ছে? এটা প্লাস আছে, এদিকে আসলে কি হবে? মাইনাস সিক্স এক্স সমান ফর্টি সেভেন মাইনাস টু। বুঝা গেল? এইবার দেখো এখানে একটা প্লাস সিক্স এক্স আছে, এখানে একটা মাইনাস সিক্স এক্স আছে, কেটে যায়, কেটে যায়, বুঝা গেল? কেটে যায়। এইবার চলো তাহলে কি পড়ে থাকছে আমার এখানে? পড়ে থাকছে কি? পড়ে থাকছে বা কি পড়ে থাকছে? ফাইভ এক্স স্কোয়ার সমান পঁয়তাল্লিশ। এবার আমি এই পাশে লিখবো, তাহলে এক্স স্কোয়ার সমান সমান কত পড়ে থাকছে? বা এক্স স্কোয়ার সমান সমান পঁয়তাল্লিশ বাই ফাইভ। কেন ফাইভ? পাঁচের সাথে এক্স স্কোয়ারের সাথে পাঁচ করা ছিল, গুণ আকারে ছিল, ডান দিকে চলে গেছে সমান চিহ্ন, মানে ভাগ হয়ে যাবে। পাঁচ নং কত? পঁয়তাল্লিশ। এক্স স্কোয়ার সমান সমান কত হচ্ছে? নাইন। এক্স সমান সমান কত? নাইন, এই সরি এক্স সমান সমান রুট ওভার নাইন, এক্স সমান সমান কত? থ্রি।
থ্রি যাবে প্লাস মাইনাস থ্রি। বোঝা গেল? তার মানে এক্স সমান সমান প্লাস থ্রি হতে পারে, এক্স সমান সমান মাইনাস থ্রিও হতে পারে। বোঝাতে পারছি? বোঝা গেল? চলো নেক্সট অঙ্ক চলে যাই। তাহলে চারের তিন দাগের অঙ্কে আমরা কি দেখতে পাচ্ছি? X minus seven into x minus nine সমান সমান ওয়ান নাইনটি ফাইভ। বোঝাতে পারছি? One ninety five. এবার এটাকে আমরা কি করব? এটাকে আমরা করব একবার এক্স দিয়ে এক্স কে গুণ, আর একবার এক্স দিয়ে নাইন কে গুণ, আবার একবার সেভেন কে দিয়ে এক্স কে গুণ, আবার একবার সেভেন কে দিয়ে নাইন কে গুণ। বোঝা গেল? বোঝা গেল? বোঝা গেল? তাহলে চলো সেটাই করবো আমরা, যেটা বললাম মুখে সেটাই করবো। চলো, বা এক্স দিয়ে এক্স কে গুণ করলে কত হবে? এক্স স্কোয়ার, প্লাস মাইনাসে কি হবে? মাইনাস, প্লাস মাইনাসে কি হবে? মাইনাস। এক্স দিয়ে নাইন কে গুণ করলে কত হবে? Nine x. আবার দেখো মাইনাসে প্লাসে কি হচ্ছে? প্লাস। সেভেন দিয়ে এক্স দিয়ে গুণ করলে কত হচ্ছে? সেভেন এক্স, মাইনাস প্লাসে মাইনাস। আবার দেখো আহ সাত নং কত হয়? তেষট্টি। এখানে মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, তাহলে এটা কি হবে? প্লাস হবে। বোঝা গেল? সমান ওয়ান নাইনটি ফাইভ। বা x square minus nine x থেকে সেভেন এক্স চলে গেলে কত করে দেখে? টু এক্স, না সরি ভুল হচ্ছে, এটা মাইনাস টু এক্স কেন হবে? চলো x square minus minus nine x minus seven x যোগ করলে কত হবে? Sixteen x plus sixty three সমান ওয়ান নাইন ফাইভ। বোঝা গেল? বোঝা গেল? চলো তারপরে তাহলে কি বলছে, এবার আমরা এই সংখ্যাটাকে ওদিকে নিয়ে যাবো, বাঁ দিকেরটা বাঁ দিকে রেখে দেবো। মাইনাস সিক্সটিন এক্স সমান one nine five minus sixty three. বোঝা গেল? এইবার দেখো আমরা যদি এখানে একটু করে দেখি কি হয়, ওয়ান নাইন ফাইভ থেকে সিক্সটি থ্রি মাইনাস করলাম, দুই তিন এক, একশো বত্রিশ। বোঝা গেল? একশো বত্রিশ। চলো তাহলে কি থাকছে? বা এক্স স্কোয়ার মাইনাস ষোলো এক্স সমান একশো বত্রিশ। এইবার দেখো আমাদের কিন্তু এখানে সমাধান আসছে না, যেহেতু একটা এক্স স্কোয়ার থেকে গেছে আর একটা এক্স রয়েছে। আমরা এটাকে কি করব? মিডিল টার্ম করব, মানে উৎপাদকে বিশ্লেষণ করব। এবার উৎপাদকে আমরা বিশ্লেষণ কি করে করব? চলো যারা উৎপাদকের বিশ্লেষণ জানো না তারা অবশ্যই আমি যখন ক্লাস এইটে করাবো এইটের ভিডিওতে তখন তারা অবশ্যই দেখে নিও। এখন আপাতত দেখে নাও দিয়ে আমাকে কি করতে হবে। আমাকে এমন একটা সংখ্যায় ভাগ করতে হবে যেখান থেকে গুণ করলে গুণ করলে কি হবে?
একশো বত্রিশ হবে। চলো আর ভাগ করলে চলো এটাকে আরেকটা লাইন করে নিই, x square minus sixteen x minus একশো বত্রিশ সমান জিরো। এইবার দেখো যে আমাদের একটা কোনো আমরা মান আমরা পাইনি, তাহলে এখানে এক্স এর মান কিন্তু আমরা পাইনি, তাহলে আমাদেরকে কি করতে হবে, এটাকে আমরা মিডিল টার্ম করব। বোঝা গেল? এবার মিডিল টার্মটা যারা আপাতত ভালো করে জানো না তারা ভালো করে দেখে নাও, আমি পরে যখন এইটের ভিডিও দেবো তখন তোমরা অবশ্যই দেখে নিও ভালো করে, সেখানে পুরো ভিডিওতে আমি একদম ডিটেলসে মিডিল টার্মটা বুঝিয়ে দেবো। এখানে কি বলেছে দেখো, একটা জিনিস সাপোজ বুঝে রাখো যে আমাকে এমন দুটো সংখ্যায় ভাগ করতে হবে, মিডিলে আনতে হবে, যেটা প্লাস মাইনাস করে আমার সিক্সটিন হবে এবং গুণ করলে একশো বত্রিশ হবে। কি বললাম? প্লাস মাইনাস করে কত হবে? সিক্সটিন হবে, আর গুণ করলে কত হবে? একশো বত্রিশ হবে। তাহলে চলো দেখো আমি কিভাবে এটাকে ভাঙি। এটাকে আমি যদি ভাঙি বা এক্স স্কোয়ার মাইনাস বাইশ এক্স, এক্স স্কোয়ার মাইনাস বাইশ এক্স প্লাস সিক্স এক্স, কেন লিখলাম? এই দেখো বাইশের থেকে সিক্স বাদ দিলে ষোলো এক্সই পড়ে থাকে, আর বাইশ আর ছয় গুণ করলে দেখো ছয় দুগুণি বারো, ছয় দুগুণি বারো রাখতে আর একশো বত্রিশ হচ্ছে। আমি কি বলেছিলাম, এমন দুটি সংখ্যায় আমাকে ডিভাইডেশন করতে হবে যেটা কিনা গুণ করলে একশো বত্রিশ হতে হবে আর যোগ অথবা বিয়োগ করে কত হবে, ষোলো হতে হবে। তাহলে এটাকে আমি করলাম সিক্স এক্স মাইনাস কত আছে একশো বত্রিশ সমান জিরো। তারপরে চলো তাহলে কি করবো, এবার আমরা এখান থেকে কমন নেব। কি কমন নিতে পারি এখান থেকে? দেখো এখান থেকে আমরা এক্স কমন নেবো। এক্স কমন নিলে কত করে থাকে, এক্স মাইনাস বাইশ এক্স। এবার এখান থেকে আমরা কত কমন নেবো, এখানেও সেই একই কমন, কত কমন যায়, সিক্স এক্স, সিক্স কমন যায়, হ্যাঁ সিক্স কমন যায়, পড়ে থাকছে কত, এক্স মাইনাস বাইশ সমান সমান জিরো। কেন বাইশ থাকলো? কারণ গুণ করে দেখো সিক্স দিয়ে ওটা বাইশ বারই যায়, বোঝা গেল? তাহলে চলো চলো কি বলছি এবার, বা এই এক্সটা কি আছে, এক্স প্লাস সিক্স, একবার লিখবো আরেকবার কি লিখবো, এক্স মাইনাস বাইশ, এখানে এক্স আসলে বোঝা যাচ্ছে শুধু এক্স বাইশ, বাইশ সমান সমান জিরো। বোঝা গেল? বোঝা গেল কি করলাম? বোঝা গেল? X plus six into x minus বাইশ। এইবার আমরা ডান দিকে উপরে লিখে যাই, আমার এসছে একটা, একটা কি এসছে, এক্স প্লাস সিক্স সমান সমান জিরো, তাহলে এক্স সমান সমান মাইনাস সিক্স, আর একটা কি আসছে, আরেকটা কি আসছে, এক্স মাইনাস বাইশ সমান সমান জিরো, মানে এটা এক্স এর মান দুটো এসছে। একটা এই যে আমরা যেখানে এখানে কমন নিয়েছি, এটা সমান সমান একবার জিরো লিখছি, এটা সমান সমান একবার আমরা জিরো লিখছি। তাহলে কি হচ্ছে, এক্স সমান সমান প্লাস, প্লাস চিহ্ন দেওয়ার প্রয়োজন নেই, বাইশ। তার মানে কি এক্স এর মান মাইনাস সিক্সও হতে পারে, আবার এক্স এর মান আর একটা কত বাইশও হতে পারে। বোঝা গেল আমি কি বললাম, কি বললাম বোঝা গেল? তাহলে চলো নেক্সট অঙ্কে আমরা চলে যাই। চলো দেখো পরের অঙ্ক আমরা কি আছে, চারের চার দাগ বলেছে থ্রি এক্স, কি বলেছে three x minus twenty four by x সমান এক্স প্লাস থ্রি। এটাকে আমরা কি করব, এখানে বলেছে x not equal to zero, মানে এক্স এর মান কখনোই জিরো বেরোবে না। তাহলে চলো আমরা একটুখানি সমাধান করি, কিভাবে আমরা সমাধান করতে পারি দেখি। চলো এইবার দেখো এই যে যে পোর্শনটা, এই পোর্শনটাকে আমরা কি করতে পারি, এখানে কিছু নেই মানে কত আছে ওয়ান আছে, এটাকে আমরা কি করব লসাগু করব। লসাগু কত এটা, এটা লসাগু হচ্ছে এক্স, বোঝা গেল লসাগু কত, এক্স আর ওয়ান এর গুণ করলে কি হবে এক্সই হবে। সেই ক্ষেত্রে আমরা কি করলাম, এর লসাগু এক্স। এইবার দেখো যখনই এমন থাকবে না, আমাদের এই উপরের সংখ্যা দিয়ে এক্স কে গুণ করতে হয় এইভাবে আড়াআড়ি, তখন এই দুই সংখ্যা থাকবে, বা ধরে নাও এই এক্স কে বা ওয়ান কে এক্স দিয়ে ভাগ করলে কত হবে এক্সই হবে, সে এক্স দিয়ে উপরের সাথে ভাগফলের সাথে উপরের সাথে গুণ হবে, কত হবে three three x square minus, এখানে এক্স আছে এক্স দিয়ে এক্স কে ভাগ করলে কত হবে ওয়ানই হবে, তাহলে এটা কত পড়ে থাকে টোয়েন্টি ফোর সমান এক্স বাই থ্রি। বোঝা গেল, বোঝা গেল এইটুকু বোঝা গেল। এইবার চলো এইবার কি বলেছে, এবার এটাকে আমরা কি করব জাস্ট আড়াআড়ি গুণ করব, জাস্ট আড়াআড়ি গুণ করব, বা মানে এটার সাথে এটা দিয়ে গুণ, এটার সাথে এইগুলোর সাথে এটা গুণ, তার মানে কি আমরা লিখতে পারি three into three x square minus twenty four, আর এদিকে এক্স আর এক্স গুণ করলে কত হবে এক্স স্কোয়ার। বোঝা গেল? তাহলে চলো বা একবার থ্রি এর সঙ্গে গুণ আর একবার এর সঙ্গে গুণ, তিন ত্রিককে কত নাইন এক্স স্কোয়ার মাইনাস চব্বিশকে তিন দিয়ে গুণ করলে কত হবে তিন চারে বারো হাতে এক, তিন দুগুণে ছয়ের এক সাত সমান সমান এক্স স্কোয়ার, বা নাইন এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ারটাকে এই পাশে নিয়ে আসবো কি হবে মাইনাস এক্স স্কোয়ার সমান সেভেন্টি টু সমান জিরো। চলো বা nine x square, nine x square থেকে এক্স স্কোয়ার চলে গেলে কত থাকে এইট এক্স স্কোয়ার। এইবার দেখো আমরা এই বাহাত্তর মাইনাস বাহাত্তরটাকে ওপাশে নিয়ে গেলে কি হবে প্লাস বাহাত্তর, তাহলে বা এক্স স্কোয়ার সমান সমান এক্স স্কোয়ার সমান সমান কত বাহাত্তর বাই আট, কারণ এখানে গুণ আকার আছে, এপাশে গেলে কি হবে ভাগ আকারে চলে যাবে, তাহলে কত হচ্ছে আট নং বাহাত্তর, এক্স স্কোয়ার সমান সমান নয়, এক্স সমান সমান কত রুট ওভার নাইন, তাই তো? এক্স সমান সমান কত? Root over nine. বোঝাতে পারছি আমি কি বললাম? এইটুকু পরিষ্কার? তাহলে এক্স এর মান কত? এবার আমি ডান দিকে করছি, এক্স এর মান কত? এক্স সমান সমান থ্রি প্লাস মাইনাস থ্রি, মানে এক্স সমান সমান একবার প্লাস থ্রি আর একবার মাইনাস থ্রি, এটা মাইনাস থ্রি আর একটা হচ্ছে এক্স সমান সমান প্লাস থ্রি, এটা হচ্ছে এক্স এর মান। বোঝাতে পেরেছি আমি? বোঝাতে পেরেছি? আশা করি বোঝাতে পেরেছি। চলো পরের অঙ্কে আমরা চলে যাই, পাঁচ দাগ। চলো চারের পাঁচে দেখো বাচ্চারা কি বলেছে, অঙ্কটা বলেছে x by three plus three x three by x সমান সমান পনেরো বাই এক্স। এটাকে আমরা কিভাবে সমাধান করতে পারি? একই রকম ভাবে আমরা সমাধান করতে পারি। চলো বা লিখতে পারো, আবার এমনও চিহ্ন দিতে পারো। তাহলে সেই আগের মতো এই এই এইটুকুকে আমরা কি করব? লসাগু করব। এটা লসাগু করলে কত হয়? থ্রি এক্স, এইটার এটা গুণ হবে থ্রি এক্স, এর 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 উপরে কত আছে এক্স, এর এর নিচে এইটা দিয়ে এটাকে গুণ, এটা দিয়ে এটাকে গুণ, তাহলে এক্স এর সাথে এক্স গুণ করলে কত হবে? এক্স স্কোয়ার প্লাস থ্রির সঙ্গে থ্রি গুণ হলে কত হবে? নাইন, সমান কত হচ্ছে? পনেরো বাই এক্স। চলো এবার আমরা কি করব? আড়াআড়ি গুণ করব, সেই আগেরটার মতো আমরা আড়াআড়ি গুণ করব। চলো একবার এটার সাথে এটা গুণ, একবার এটার সাথে এটা গুণ। তাহলে আমরা লিখি এক্স স্কোয়ার, এই এক্সটা বাইরে রাখলাম, প্লাস নাইন সমান সমান কি লিখতে পারি আমরা? সমান আমরা কি লিখতে পারি? এক কাজ করি আমরা এটাকে, হ্যাঁ আমরা এটাকে কি করতে পারি? থ্রি এক্স ইন্টু পনেরো লিখলাম। এবার দেখো এটা গুণ আকারে আছে, এই এক্স এর সাথে এই এক্স কে আমরা বাদ দিলাম, মনে মনে বাদ দিয়ে দেবো। এটাকে আমরা না কাটলেও চলবে, কেটে দিলেও হয়। তোমরা এটাকে কি করবে? কাটবে না, কাটলে ভালো দেখা যাবে না। এটাকে কি করবে? মনে মনে বাদ দেবে। তাহলে কি পড়ে থাকছে? কি পড়ে থাকছে? পড়ে থাকছে এক্স স্কোয়ার প্লাস নাইন সমান সমান তিন পনেরো কত? পঁয়তাল্লিশ। বা কি থাকছে এবার? এক্স স্কোয়ার সমান পঁয়তাল্লিশ। এই নাইনটাকে আমরা কি করলাম? এই নাইনটাকে কি করব আমরা? ডান দিকে নিয়ে যাব। প্লাস নাইন আছে, প্লাস নাইন এটা কোথায় যাবে? মাইনাস নাইন হয়ে যাবে এদিকে। তাহলে কত পড়ে থাকছে? এক্স স্কোয়ার সমান কত? পঁয়তাল্লিশ থেকে নয় চলে গেলে কত? Thirty six. তাহলে এক্স সমান সমান কত? Root over thirty six. বোঝা গেল? তাহলে এক্স সমান সমান কত? প্লাস মাইনাস সিক্স। তাহলে এক্স সমান সমান সিক্স, আর একটা হচ্ছে এক্স সমান সমান মাইনাস সিক্স।
বোঝাতে পেরেছি আমি? বোঝাতে পেরেছি? এক্স এর মান একবার প্লাস সিক্স আর একবার মাইনাস সিক্স, ঠিক আছে? কি হলো অঙ্কটা? আমরা কি করলাম আরেকবার যদি আমরা অঙ্কটাকে দেখি, দেখো একটু ভালো করে, এক্স বাই থ্রি আর থ্রি বাই এক্স সমান সমান পনেরো বাই এক্স, এইটুকুর আমরা লসাগু করলাম, এটা লসাগু কত? থ্রি এক্স, এটার সাথে এটা গুণ আকারে থ্রি এক্স, মানে আমরা কি হয় যদি আমরা পাঁচ আর দশের লসাগু করি তাহলে আমরা এটাকে দশই করি, কারণ এটাকে এটা দিয়েও ভাগ যায় এটা দিয়েও ভাগ যায়, কিন্তু এখানে এক্স আর থ্রি এই দুটোকে কোনোটাই কোনোটা আলাদা আলাদা ভাবে ভাগ যায় না, এই জন্য দুটোকে আমরা গুণ আকারে লিখে দিয়েছি। এবার যেহেতু থ্রির উপরে এক্স আছে, এটা এর সঙ্গে গুণ হলো আর এটার সঙ্গে গুণ হলে নাইন হলো, সমান পনেরো বাই এক্স। এবার দেখো, এবার এটাকে আমরা আড়াআড়ি গুণ করলাম, এক্স এই এক্স এর সাথে এক্স বাদ দিলে পড়ে থাকছে এক্স স্কোয়ার প্লাস নাইন সমান সমান পঁয়তাল্লিশ, স্কোয়ার থেকে পঁয়তাল্লিশ minus nine thirty six, x সমান সমান root over thirty six, x সমান সমান প্লাস মাইনাস সিক্স। বোঝা গেল এক্স সমান সমান কত? প্লাস মাইনাস সিক্স, ঠিক আছে? আশা করেছি তোমরা সবাই বুঝতে পেরেছো, যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবে। চলো বাচ্চারা, আজকের আমাদের ভিডিও লাস্ট অঙ্ক ছ দাগ, কারণ আমরা পরের দিনের ভিডিওতে আমরা বাকি অঙ্কগুলো করব, কারণ আমাদের টোটাল অঙ্ক আছে কটা? কুড়িটা। টোটাল অঙ্ক আছে কটা? একুশটা অঙ্ক আছে টোটাল। আমরা পরের ভিডিওতে কি করবো, বাদ বাকি পনেরোটা অঙ্ক আমরা শেষ করে দেবো, বা আরো যদি দুটো ভিডিও করতে হয় তাহলে আমি সেটাই করবো, কেননা ভিডিও লেন্দি হয়ে গেলে একটু অসুবিধা হয়ে যায়। চলো আজকের লাস্ট ভিডিওর লাস্ট অঙ্ক চারের ছয় দাগের অঙ্ক কি বলেছে? Ten x minus one by x সমান রুট থ্রি, যেখানে x not equal to zero, x not equal to zero, এটা কত আছে? ওয়ান, এটা ওয়ান আছে, বোঝা গেল? তাহলে চলো আমরা সমাধান করি সেই একই নিয়ম, একই রুলস। রুলস কি বলছে? এটা লসাগু, লসাগু করলে কত? এক্স, তাহলে এটা কি হবে? আড়াআড়ি গুণ হবে, টেন এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের সাথে ওয়ান গুণ হবে, নিচে কিছু নেই মানে কত আছে? একটা ওয়ান আছে, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে কত হবে? ওয়ানই হবে, থ্রি। বোঝাতে পেরেছি? সমান থ্রি। এবার চলো, এবার আমরা কি করব? আড়াআড়ি গুণ করব। আড়াআড়ি আবার গুণ করলে কত হবে? Ten x square minus one সমান সমান থ্রি এক্স। তাহলে আমরা কি লিখতে পারি? সাজিয়ে লিখতে পারি ten x square minus three x, এটাকে এই পাশে নিয়ে আসলাম, minus three x minus one সমান সমান জিরো। এইবার দেখো আমাদের এখান থেকে এক্স এর মান বেরোবে না, কেননা যেহেতু একটা এক্স স্কোয়ার রয়েছে, এক সমীকরণের মধ্যে আরেকটা এক্স রয়েছে, এখান থেকে আমাদের কি সমাধান আসবে? এখান থেকে আমাদের একটাই সমাধান আসবে, সেটা হচ্ছে এটাকে আমাকে আবার উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, মানে আমাকে ভাঙতে হবে। আমার আছে এমন একটা জিনিস করতে হবে, যোগ বিয়োগ করে থ্রি বানাতে হবে আর গুণ করে গুণ করে কত বানাতে হবে? এক বানাতে হবে। তাহলে চলো আমরা লিখি, আমরা দেখো তো লিখতে পারি কিনা, লিখতে পারি কিনা এটা ten x square minus x into পাঁচ বাই পাঁচ মাইনাস দুই, পাঁচের থেকে দুই চলে গেল, কত পড়ে থাকে? তিন পড়ে থাকে। বোঝা গেল কত পড়ে থাকে? তিন পড়ে থাকে, মাইনাস ওয়ান সমান সমান জিরো। লিখতে পারি এইভাবে? লিখতে পারি এইভাবে? এবার দেখো ten x square minus five x minus two x one সমান সমান জিরো লেখা যায় এইভাবে? হ্যাঁ লেখা যায়। দেখো ভালো করে একটু দেখে নাও, যদি বুঝতে না পারো আমাকে কমেন্টসে জানাবে। আমি যখন আবার চ্যাপ্টারের শেষে গিয়ে তোমাদের যে কমেন্টসে যে ডাউট গুলো আসবে সেগুলোকে আমি একটা লিস্ট করে আমি একটা পোস্ট করে দিয়ে আমার চ্যানেলে আমি সেটার একটা ভিডিও তোমাদেরকে আপলোড করে দেবো, যার যেটা কোশ্চেন থাকবে। যদি দেখা গেল কেউ একই কোশ্চেন দুজন করেছে, তাহলে যে কোনো একটা কোশ্চেন আমি নেব, নিয়ে আমি সেটাকে সলভ করে দেবো। তাহলে চলো ten x square minus five x minus two x সমান সমান কত? জিরো। এবার তাহলে আমরা এখান থেকে কি কমন যায়? ফাইভ এক্স যদি কমন নিই তাহলে কি পড়ে থাকে দেখো, ফাইভ এক্স কমন নিলে এখান থেকে কি পড়ে থাকে? Two x. একটা এক্স তো বাইরে কমন চলে গেছে, তাহলে ভিতরে একটা কি পড়ে আছে? টু এক্স মাইনাস এই ফাইভ এক্স চলে গেছে, কমন অন পড়ে থাকে। বোঝা গেল? এইবার দেখো এখান থেকে কি কিছু কমন যায়? এখান থেকে কি কোনো সংখ্যা কমন যায়? যায় না। যদি কোনো সংখ্যা কমন না যায় তখন আমরা কি করি? প্লাস ওয়ান কমন নিই। তাহলে কি থাকছে? যখন কোনো সংখ্যা কমন যায় না তখন আমরা সেটাকে কি কমন নিই? প্লাস ওয়ান কমন নিই। প্লাস ওয়ান কমন নেওয়ার পরে দেখা যাচ্ছে কি থাকছে? Two x minus one. এইবার আমরা দেখো এখান থেকে একটা সংখ্যা আমরা পেয়েই যাবো এক্স এর মান কি থাকছে? ফাইভ এক্স প্লাস ওয়ান, আরেকটা কি থাকছে? টু এক্স মাইনাস ওয়ান সমান সমান জিরো। আমরা এটা কেন লিখি জানি? এইভাবে কেন লিখি? দেখো টু এক্স মাইনাস ওয়ান আর টু এক্স মাইনাস ওয়ান, এখান থেকে একটা টু এক্স মাইনাস ওয়ান কিন্তু কমন যায়, আর যেটা কমন যায় না সেটাকে আমরা এই যে লিখে দিয়েছি। বোঝা গেল? এটাকে আমরা যদি আগে লিখতাম টু এক্স মাইনাস ওয়ান, তারপর যদি লিখতাম ফাইভ এক্স প্লাস ওয়ান হয়ে যেত, কারণ টু এক্স মাইনাস ওয়ান এবং টু এক্স মাইনাস ওয়ান দুটো একই সংখ্যা বলে আমরা two x minus one common নিয়ে নিয়েছি, আর বাদ বাকি পড়ে আছে এইটা ফাইভ এক্স প্লাস ওয়ান, সেই ফাইভ এক্স প্লাস ওয়ানটাকে আমরা লিখলাম। তাহলে চলো আমরা এখানে করতে পারি কি, আমরা কি করতে পারি চলো, বা কি হলো ফাইভ এক্স প্লাস ওয়ান সমান জিরো, তাই তো? তাহলে five x plus minus one minus one বা এক্স সমান সমান ওয়ান বাই ফাইভ, তার আগে একটা অবশ্যই মাইনাস। এটা গেল এক্স এর একটা মান। আরেকটা মান কি হবে টু এক্স মাইনাস ওয়ান সমান সমান জিরো বা টু এক্স সমান সমান প্লাস ওয়ান ও পাশে চলে গেল, বা এক্স সমান সমান কত ওয়ান বাই টু। এটা আরেকটা অ্যান্সার আমরা পেয়ে গেলাম। যারা ভিডিওগুলো বুঝতে পারবে না আগের ভিডিওগুলো অবশ্যই দেখবে, পিছনের ভিডিওগুলো, না হলে কিন্তু ভিডিওগুলো তোমাদের বুঝতে অসুবিধা হবে। আর ভিডিও যদি অবশ্যই ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে, আর ভিডিওটিকে লাইক কমেন্টস শেয়ার করবে যাতে অন্য বন্ধুরাও দেখতে পায়। চলো তাহলে আজকের মতো আমরা এখানে এই ভিডিওটা শেষ করছি। যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি চেপে দেবে যাতে আমি নতুন কোনো ভিডিও আসলে আমার চ্যানেলে তাহলে অবশ্যই তোমরা সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাও। আর যারা আমার পরের আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই ওই ভিডিওগুলো দেখবে। এবং নেক্সট আমরা আস্তে আস্তে class nine eight seven six five সব অঙ্কগুলোই আস্তে আস্তে আমরা ধীরে ধীরে চ্যানেলে আপলোড করে দেবো। আর যেহেতু মাধ্যমিকটা খুব ভাইটাল সেই জন্য আমরা ক্লাস টেনটাকে দিয়ে শুরু করছি। আর অঙ্ক যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবে, সেখানে তোমরা লিখে পাঠাবে এবং সেগুলোকে আমি রিপ্লাই করব এবং সেগুলোকে জমা করে যখন দশটা অঙ্ক হবে তখন সেটার একটা ভিডিও বানিয়ে আমি সলভ করে আবার নতুন করে বুঝিয়ে দেবো। ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তাহলে আজকে এখানেই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো টাটা।